যে মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তারা পালন করবে যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। কয়টা গুণ? পাঁচটা গুণ থাকবে। এক নম্বর, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, যারা মসজিদ ঘর, আল্লাহ মসজিদ ঘর হেফাজত করবে, রক্ষণাবেক্ষণ, সভাপতি, সেক্রেটারির দায়িত্ব পালন করবে, তাদের মধ্যে পাঁচটা গুণ থাকতে হবে। এক নম্বর, আমানা বিল্লাহ, তাদেরকে আল্লাহর উপর ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে, ইয়াকিন আনতে হবে। দ্বিতীয় নম্বরে ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর বিশ্বাস করতে হবে। আখিরাত যে একটা আছে, মরার পরে যে আখিরাত আছে, এই আখিরাতকে বিশ্বাস করতে হবে। ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েমের আন্দোলন করতে হবে, চেষ্টা করতে হবে, নামাজ কায়েমের আন্দোলন করতে হবে, চেষ্টা করতে হবে। ওয়া আতাজ যাকাত, যদি যাকাত ফরজ হয় তাহলে যাকাত প্রদান করবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ওই ব্যক্তির মনে আল্লাহর ভয় ছাড়া আর কারো ভয় থাকতে পারবে না। এরকম পাঁচটা গুণ যদি থাকে তাহলে সে হবে সভাপতি, সেক্রেটারি, সদস্য, এর বাইরে কেউ হতে পারবে না। এটা আল্লাহ তাআলার ওয়াদা। আর আজকে আমাদের বাংলাদেশের মসজিদগুলোতে দেখা যায় সব মসজিদ, একটা দুইটা হয়তো বাদ আছে, অধিকাংশ মসজিদ এই সুদখোর ঘুষখোর দিয়ে ভরপুর পরিপূর্ণ।